বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেফতার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে ৩৪ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল প্রশাসন। সঙ্গে গ্রেফতার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানায় এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় ৩৪ লক্ষ টাকার জাল ভারতীয় নোট।
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে FICN, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে 2000 টাকা, 500 টাকা এবং 200 টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately 33,56,300 rupees। এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ 2000 রুপিস এবং 500 রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে भी সিজ করেছি।
কতগুলো?
2000 টাকাকে 294 white paper cuttings ছিল এবং 500 টাকাকে 469 কাটিংস ছিল।
294।
294।
ও একটা।
যার বাড়িতে এটা রেড করেছি ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব। পিছনে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে এর এগেনস্টে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি।
এই কি আর্মস?
আগে একটু 6 মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
এই আবুল কালাম রাজা।
হ্যাঁ।
আর এই
এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো।
কোথায় পাঠাতো কিছু বলেছে?
ওটা আমরা জানবো আজকে রিমান্ডে নিয়ে।
আর এটা কি
নিয়ে আমি জানতে চাইছি যে কি কি আর ইনভলভড আছে, কারা কারা ইনভলভড আছে এবং কি প্রিপারেশন মোড ছিল, কিভাবে ইউজ করছে। পুলিশ রিমান্ড নিয়ে আমরা ইনভেস্টিগেশন করব।
বাংলাদেশি কোনো কানেকশন পাওয়া যাচ্ছে?
না, এখন পর্যন্ত নেই।
কাছেই তো বাংলাদেশ বর্ডার, সেখান।
থেকে কোনো কনসাইনমেন্ট পেয়েছিল কিনা ফেক কারেন্সি?
এখন পর্যন্ত নেই, ইনভেস্টিগেশন পরে এটাকে ক্ল্যারিটি আসবে। একলাই ছিল এখন বাড়িতে। আর আজকে আমরা রিমান্ড নিয়ে, পুলিশ রিমান্ড নিয়ে।
এর দাদা কি এর সঙ্গে ইনভলভ?
দাদাকে ইনভলভমেন্ট থাকতে পারে, কিন্তু এখন আমরা পুরো ঠিকঠাকভাবে বলতে পারছি না কেন কি এখন কি কি কে কে আর ইনভলভড আছে ওটাকে আমরা জানবো।
এই টাকা কোন কাজে
ইনভেস্টিগেশন পরে বলবো এটাকে।
এখন কোনো কিছু উঠে আসেনি।
না, এখন কিছু হচ্ছে না। কালকেই কেস সিজার হয়েছে, আজকে রিমান্ড নিয়ে আমরা এটাকে জানবো।
বর্তমান যে পরিস্থিতি,
কোনো ইনভলভমেন্ট ওরকম পাওয়া যায়নি।
বাংলাদেশি যোগটা কি আপনারা খতিয়ে দেখবেন? মানে কোনো
ওটা যদি ইনভেস্টিগেশন মধ্যে আসবে আমরা অবশ্যই দেখবো ওটাকে।
মানে হিউজ ইন্ডিয়ান কারেন্সি এরা ছড়িয়ে দিচ্ছে,
আমি ওটাই বলছি যে এখন ইনভেস্টিগেশন যখন ভালোভাবে যখন ইনভেস্টিগেশন শুরু হবে তারপরেই আমরা আপনাকে বলতে পারবো। আজকে রিমান্ড নিয়ে নেব, তারপরে ওটাকে পুরোটাই বসে ইনকোয়ারি করবো, ইনভেস্টিগেশন করবো, তারপরে আপনাকে বলতে পারবো।
ইকোনমির ব্যালেন্স তো
ঠিকই বলছেন আপনারা, কিন্তু কি কে কে ইনভলভ আছে, কারা কারা ইনভলভ আছে এটা পরেই আপনাকে বলতে পারবো।
এর আসতে 2000 টাকার নোট,
এটা হতে পারে কোনো চিটিং মোড থাকতে পারে, চিটিং ইউজ চিটিং করতে পারে, ইয়া কি কি ইউজ করছে 2000 নোটসকে, এটা আমরা এর সঙ্গে ইনকোয়ারি করে বলতে পারবো, ইনভেস্টিগেশন করে বলতে পারবো।
2000 টাকার নোট এখন চলে না, তাহলে কেন ওরা?
আমাদের বি একটা আছে, অ্যাঙ্গেল আছে, এটাকে ভেরিফাই করছি যে কীভাবে ইউজ করতো এই 2000 টাকা নোট, এটার সঙ্গে কথা বলে বলতে পারবো।
এবং শুধু নয় যে আগে
আর এটা এখন প্রিন্টারই পাওয়া যায়নি, কীভাবে নোট ক্রিয়েট করতো এটা এখনো পাওয়া যায়নি।
এতগুলো হিউজ অ্যামাউন্ট অফ 2000 টাকার নোট এবং
এখন ওখানে প্রিন্টার ছিল না, শুধু পেপার আর কারেন্সি আমরা পেয়েছি ওখানে। কোথায় প্রিপেয়ার করতো এখনো আমরা জানি, এটা আমি এখনো প্রিন্টার পাইনি, এখন বলতে পারছে না।
কোথায় ছাপানো হতো এটা? কোথায়
আমরা এনার সঙ্গে বসে রিমান্ড নিয়ে পরে বলতে পারবো।
এরা কি কেরিয়ার না অন্য কোথাও তৈরি হতো এখানে যে মানে স্টক করে?
এটা ওটাই বলছি আমি, রিমান্ড পরেই বলতে পারবো এটাকে।
কতদিনে চেয়েছেন আপনারা হেফাজত?
কি
কতদিন হেফাজত চেয়েছেন?
কতদিন? 7 ডেজকে রিমান্ড প্রেয়ার করেছি কোর্টে, আজকে যাবে কোর্টে, রিমান্ড নেবো আজকে।